প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৭জুন। দিনের প্রধান চিন্তা। যদি তাহাকে, যিনি ঈশ্বর ও সত্যরূপ, সকলের আগে ভালোবাসিতে চায়, তবে আমাদের বিশেষ সাহসের প্রয়োজন। মুখস্থ করা যায়। তব আবির্ভাবের সুগন্ধ মাধুরী করে মোরে অবিরাম পথ প্রদর্শন। ব্যাকুল হৃদয়ে আমি চলি দিবানিশি, অনুসারী সেই অদৃশ্য সৌরভ। উপদেশ। এখন আমরা পার্থিব যাহা কিছু সে সকলের উপরেই বিশ্বাস স্থাপন করিয়াছি, যাহা আমরা দেখি বা শুনি। যেহেতু আধ্যাত্মিক সত্তা ইন্দ্রিয় গ্রাহ্য নয়, তাই আমরা সে সকলকে বিশ্বাস করিতে বা তাহাতে নির্ভর করিতে ভয় পাই। তবুও ভগবানের শক্তি সতত কাজ করিতেছে। যেজন ইহা জানেন তিনি অসীম আশীর্বাদের অধিকারী হন। যিনি তাহা জানেন না, তিনি নিজেকে সেই আশীর্বাদের আশ্রয় হইতে বঞ্চিত করেন। প্রভুর ভালোবাসা ও রক্ষণ শক্তি অবিরত ও অন্তহীন, ইহা কখনো আমাদের বঞ্চিত করে না। এই সত্য যখন আমরা বুঝিতে পারি, তখনই আমাদের হৃদয় অপূর্ব শান্তিতে ভরিয়া যায়। প্রার্থনা। এ বিশ্বের পরম রক্ষাকর্তা প্রভু, আমার সকল চিন্তা ও প্রার্থনা তোমার দিকে উত্থিত করি। তুমি নিরন্তর এ হৃদয়ে জাগিয়া আছো এবং তোমার সচকিত দৃষ্টি আমাকে প্রতি মুহূর্তে রক্ষা করিতেছে। আমি যেন কখনো তোমা হইতে বিচ্ছিন্ন হইয়া না থাকি। আমার সকল আনন্দ তোমার মধ্যেই যেন পাই। আমার সকল বাসনা পূরণের জন্য তোমারই উপর যেন নির্ভর করি। এ জীবনে তোমার আশীর্বাদ যেন স্থায়ী হয়।